না।
তো এখানে আছে তালের বড়া, আর ওই বক্সের ভেতরে থ্রি টু ওয়ান ক্রস করে নাম্বারিং করা আছে লুডো ছক্কার মতো। তো ওই ছক্কাতে ছক্কার মতো যে লুডোর বক্সটা আছে ওতে যা পড়বে ততগুলো তালের বড়া তোমরা কালেক্ট করতে পারবে। তো রেডি তো?
হ্যাঁ, আমি
তো প্রথম কে খেলবে? তো শুরু করো। কত পড়েছে? দুই। দুই দেখিয়ে দাও কত পড়েছে। দুই।
দুই
তাহলে ভাইকে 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 তুলে দাও, দু পিস দিয়ে দাও, ভাইকে দিয়ে দাও। এটা পরের টানটা কে খেলবে?
আমি
খেলো,
এক এক
নে নাও, খাও।
এক
পরের পরের টান তোমার। না দেখে ফেলো, কোনো অসুবিধা নেই। দুই দেখা যাচ্ছে, অসুবিধা নেই।
দুই।
দুটো তুলে ঠিক আছে। এবার আমার সোনার টান, খেলো। হ্যাঁ করতেছি, আবার খেলো, আবার খেলো, আবার খেলো। না বক্সটা ফেলো, বক্সটা ফেলো। হুম, ওই তো
ক্রস
কিচ্ছু পেলো না।
ক্রস দুই। দুটো তুলে নাও।
হুম,
তুলে দাও। তুলে
আবার তুমি খেলো সোনা, তুমি খেলো, তুমি খেলবে তো?
আমার একটা করে খেলো।
হুম ঠিক আছে, তুমি খেলো, তুমি খেলো, আর খেলো, তাহলে তো বড়া পাবে।
বড় হবে, তুমি দেখে আবার খেলো, আমি খেলো। ক্রস এক দুই তিন চার ছয় পাঁচ সাত আট নয় নয় দশ এগারো বারো চোদ্দ।
ও এক পড়েছে। আমার শান্তনু খেলো।
দুই
দুই।
তুলে।
এবার সোনা তুমি খেলো, তুমি খেলো, তুমি তো অনেক দাম ক্রস ফেলেছো, তুমি তুমি খেলবে তো?
দুই
ও খেলো খেলো খেলো, রেডি করছি।
দুই
দুই, দু পিস তুলে দাও আমার সোনাকে। ঠিক আছে দাদা ভাই খেলো।
এক দুই।
এবার সোনা আবার খেলো, আবার খেলবে তো? খেলো, আবার খেলো, রেডি করো, রেডি করো, রেডি করছি, খেলো।
আবার খেলো,
হুম খেলো, বক্সটা ফেলবে তো।
ক্রস
আজকে আমার সোনা শুধু ক্রস ফেলছে।
দুই।
ক্রস,
আবার তুমি খেলো। না, এটা এটা তুমি খেলো, আবার এটা খেলো। দুই।
দু পিস তুলে দাও। এবার দাদা ভাই
না, আমার
উম, নিয়ে নাও।
তিন। তিন।
ক্রস।
আবার তুমি খেলো, আবার খেলো।
হ্যাঁ
তিন।
হ্যাঁ, অনেক পেয়ে গেছে সোনা। ব্যাস হয়ে গেছে, দিয়ে দাও দিয়ে দাও। এই তো, আর দাদাভাই খেলাও। সোনা অনেক পেয়ে গেছে।
এক,
দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো পনেরো ডাব্লু
এক,
চলে যাও।
ওয়ান টেন এক
খেলো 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 খেলো।
তুমি তুমি হ্যাঁ তুমি তুমি খেলো, তুমি খেলো, তুমি খেলো।
দুই, পড়ে যাবে। ওরে বাবা রে, আমার সোনা অনেক হয়ে গেল। সোনা পড়ে যাবে, পড়ে যাবে, ওরকম ছোট দৌড় করতে নেই।
এক,
এক,
দুই তিন চার পাঁচ সাত আট দশ ছয় সাত আট নয়
দুই,
আবার আবার তোমার, আবার তোমার। তুমি ওঠো, তুমি ওঠো।
তুমি ছেড়ে দাও।
তিন,
তিন,
কাকিমা। দুই,
দুই। না, শান্তনুদা খেলো
তুই এখানে লুকিয়েছিল সকালবেলা।
তিন, তিন।
না। এবার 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 তুমি, এবার আমার সোনা খেলবে তো। আচ্ছা, ওটা আমার সোনা খেলবে তো।
তুমি খেলো। তিন,
দেখি শেষে তিন পিস আছে, তিন না দু পিস, না তিন পিস আছে, তিন পিস। দেখা যাক ওটা কে নেয়।
আমি
ও মা, পড়েছি।
এক্ষুনি পড়ে যেত, লেগে যেত।
তিন। ভালো সাবস্ক্রাইব করে দেবেন।
সাবস্ক্রাইব করে দিবেন।
ওকে।
Thank you.